আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার মূল্যায়ন নিয়ে সর্বশেষ বোর্ড থেকে যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে আমি সেই তথ্যটি তোমাদের সামনে শেয়ার করব। বলা হয়েছে বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাসে 100 নম্বরের প্রত্যেকটি সাবজেক্টেরই পরীক্ষা হবে, তবে সময় থাকবে তোমাদের 3 ঘন্টা এবং প্রশ্নের কাঠামো বা মানবন্টন বিষয়ভিত্তিক নির্দেশনা নমুনা প্রশ্ন আকারে কিন্তু দেওয়া আছে বোর্ডের ওয়েবসাইটে। সেই আলোকে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিজস্ব প্রশ্নপত্র প্রণয়ন করবে। এক্ষেত্রে তাদের পরীক্ষার যে পদ্ধতিটি সেটি দুইটি ক্যাটাগরিতে মূল্যায়ন করা হবে। একটি হচ্ছে তাদের শিক্ষণকালীন মূল্যায়ন 30% এবং অপরটি হচ্ছে লিখিত বা সামষ্টিক মূল্যায়ন 70%। এই দুইটি ক্যাটাগরিতে তোমাদের কিন্তু মূল্যায়ন করা হবে। তবে সবচেয়ে অদ্ভুত যে বিষয়টি, এক্ষেত্রে দেখো জিপিএস সিস্টেমে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। এখানে 80 থেকে তুমি যদি 100 নম্বর পাও তবে তোমাকে গ্রেড পয়েন্ট 5 এবং লেটার গ্রেডে তুমি A+ বলে বিবেচিত হবে। 70 থেকে 79 4 পয়েন্ট এ, এরপরে 60 থেকে 69 3.50 এবং A- বলে বিবেচিত হবে। 50 থেকে 59 বি, 40 থেকে 59 49 2 পয়েন্ট, এরপরে এখানে সি, 33 থেকে 39 1 পয়েন্ট ডি এবং 0 থেকে 32 এখানে এফ। দেখো শিক্ষার্থীরা, 32 বা 33-এর নিচে যদি কোনো শিক্ষার্থী পায় তবে সে সরাসরি ফেল বলে বিবেচিত হবে। এখানে কিন্তু একটা বিষয় বলা হয়েছে, দেখো বলা হয়েছে একটি বিষয়ে সর্বনিম্ন ডি গ্রেড পেলে ওই শিক্ষার্থী উত্তীর্ণ বলে বিবেচিত হবে। অর্থাৎ তুমি যদি ডি গ্রেড বলতে এখানে 40-এর নিচে তুমি যদি পাও, অর্থাৎ 33 থেকে 40-এর মধ্যে পাও, একটা সাবজেক্টে পাও, তবে তুমি পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে বা পাশ করবে। তবে এখানে বলা হয়েছে, তবে তুমি ডি গ্রেড পেয়ে 3 বা ততোধিক বিষয় যদি তুমি ডি গ্রেড পাও তবে সেই পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না, অর্থাৎ তোমাকে ফেল বিবেচনা করা হবে। তুমি যদি 3 বা তার অধিক বিষয় যদি 40-এর নিচে পাও তবে তোমাকে ফেল বলে বিবেচনা করা হবে। এক্ষেত্রে শিক্ষার্থীরা তোমাদের সবার প্রতি সাজেশন থাকবে, তোমরা যখন পরীক্ষা দিবা দেখবা কোনো সাবজেক্টে যাতে 40-এর নিচে না পাও সে বিষয়টি বিবেচনা করে তোমরা কিন্তু পরীক্ষা অ্যান্সারগুলো করবে। আর তোমরা নিশ্চয়ই জানো তোমাদের পরীক্ষার প্রশ্নের কাঠামো হচ্ছে প্রথমে 15টা এমসিকিউ থাকবে, 10টি এক কথা প্রকাশ থাকবে, এরপরে 10টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এরপরে দৃশ্যপটবিহীন প্রশ্ন থাকবে 3টি এবং দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে মোট 8টি। তোমাদের এইভাবে তোমাদের 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে কোনো শিক্ষার্থী যদি ধরো 40 মার্কের নিচে পাও তবে শিক্ষকবৃন্দের সাথে আলোচনা করে প্রধান শিক্ষকের বিশেষ বিবেচনায় পরবর্তী শ্রেণীতে উত্তরণের একটা সুযোগ থাকবে। তবে শিক্ষার্থীদের আর শিক্ষকের সুপারিশ কাম্য। এক্ষেত্রে শিক্ষকরা যদি সুপারিশ করে তবে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে। আর সেই সুযোগটি শুধুমাত্র 2024 সালের শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের শিক্ষা সংক্রান্ত সর্বশেষ আপডেট তথ্য। তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাই।